প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটি হচ্ছে আমাদের সবার আবেগের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ নিয়ে। এবং এটাই আমাদের দলমত নির্বিশেষে সবার একটাই দাবি ছিল, নোয়াখালী বিভাগ করা, বিভাগ দিতেই হবে। এটা আমাদের দীর্ঘ অনেক বছর থেকে আমাদের সবার দাবি এবং এটাতে আমাদের সকল শ্রেণী পেশার মানুষ এটার সাথে একতাবদ্ধ এবং আমরা কারোর সাথে এই ব্যাপার নিয়ে আপোষ করিনি আর করবো না। তো গত কয়েকদিন থেকে লক্ষ্য করা যাইতেছে, গত বছর যে ছাত্র আন্দোলন হয়েছিল বৈষম্য বিরোধী, ওইখানে যারা নেতৃত্ব দিছে তাদের মধ্যে অন্যতম আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ। তো ওরা দুজনেই কুমিল্লার, এটা আমরা সবাই জানি। তাদের আন্দোলনও ছিল বৈষম্য নিয়ে, কোটা নিয়ে, বিভিন্ন এগুলা নিয়ে যুক্তি। তো আমরা কিছুদিন থেকে লক্ষ্য করতেছি তারা তাদের কুমিল্লায় কিছু প্রোগ্রামে তারা অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে তারা নির্বাচনের আগেই কুমিল্লাকে বিভাগ ঘোষণা করবে। তো এটা কেমন অন্যায়, কেমন বৈষম্য? আমাদের দীর্ঘ আজকে আমার মনে হয় দশ বারো বছর থেকে আমরা এটা প্রচুর জোর দাবি করে আসতেছি আমাদের নোয়াখালী বিভাগ নিয়ে। ইভেন গত সরকারের আমলে ওবায়দুল কাদের, যিনি সাধারণ সম্পাদক ছিলেন, উনি কিন্তু নোয়াখালীর ছিলেন। তো উনি পর্যন্ত সাহস করে নাই যে নোয়াখালীকে বিভাগ দিয়ে দিবে। আমরা অযৌক্তিকভাবে কখনোই চাই নাই নোয়াখালী বিভাগ হোক, এটা আমাদের প্রাণের দাবি, এটা আমরা সবসময় বলবো এবং বিভাগ না দেওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালাবো, ঠিক আছে। তো তারা এখন নতুন একটা রাজনৈতিক দল ইয়ে করছে, এনসিপি, এটা আমরা জানি। এবং তারা দীর্ঘ কয়েকদিন থেকেই তারা পদযাত্রা করতেছে বিভিন্ন জেলায়, নোয়াখালীতেও আসবে। তো আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমরা আমাদের যে দাবি নোয়াখালী বিভাগ নিয়ে, এটি আমরা সবাই প্রতিবাদ করব। তাদেরকে আমরা অবশ্যই এটা অবগত করে দিতে চাই, আমরা এটা কখনো মানব না। এই প্রশ্নে আমরা রাজনীতিক মতাদর্শের ঊর্ধ্বে, ঠিক আছে, আমরা সবাই এটা নিয়ে আমরা কথা বলবো, আমরা প্রতিবাদ করব, সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সবাই। কারণ এটা আমাদের দীর্ঘ অনেক বছরের আমাদের আবেগ, আমাদের স্বপ্ন, আমাদের ঐতিহ্যতম এই নোয়াখালী বিভাগ হবে। আর নোয়াখালী বর্তমানে কোন অবস্থায় আছে এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ অবগত। তো আমরা <clears throat> এটা যৌক্তিক দাবি আমাদের, এটা অযৌক্তিক না, আমরা যৌক্তিক দাবি করতেছি। আর তারা এটা কিভাবে ওপেন ঘোষণা দিতে পারে যে তারা নোয়া কুমিল্লাকে বিভাগ দিবে এবং নির্বাচনের আগে, তাহলে এটা কত বড় বৈষম্য এবং তারা কতগুলা মানুষের সাথে তারা বেইমানি করার জন্য প্রস্তুত হয়ে আছে। নোয়াখালী তো আর দুই চার হাজার বা দুই চারশো জনের মানুষ এলাকা না, জেলা না, এখানে লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ প্রবাসে আছে। বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য নোয়াখালী অন্যতম। তো সব কিছু বিবেচনায় আমাদের এটা যৌক্তিক দাবি। আসুন আমরা সবাই এটা নিয়ে প্রতিবাদ করি। এনসিপি, আমরা এনসিপির দিকে না যাই, আমরা তারা দুইজন যে বক্তৃতা দিছে তাদের এই বক্তৃতার প্রতিবাদ করি এবং এটি আপোষহীনভাবে আমরা <clears throat> চালিয়ে যাব। কোনোভাবে আমরা এটার মধ্যে আপোষ করব না, দলমত নির্বিশেষে, না কোনো রাজনৈতিক উদ্দেশ্য। এটা আমাদের প্রাণের দাবি, নোয়াখালী বিভাগ চাই, দিতেই হবে। নোয়াখালী।